আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করবা, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রাসূলকে বিশ্বাস করবা। সাহাবায়ে কেরাম তারা যেমন ভাবে নবীকে মহব্বত দেখাইছেন, আল্লাহ এবং তার নবীকে মহব্বত দেখাইছেন ভালোবাসার মাধ্যমে, ওই ভালোবাসা যদি আমি আপনি লালন করতে পারি, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে কিনা? অবশ্যই আল্লাহ মুক্তি দিবে। অতএব এই যে আল্লাহ দ্বীনটাকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন? তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে, দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা, হ্যাঁ, জীবিকা আহরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে মুক্তি পায়। ঠিক তেমন ভাবে আল্লাহ দুনিয়ার লাইনে ব্যবসা করতে চান, অনেক জ্ঞান প্রয়োজন। নাম্বার 1, দুনিয়ার মধ্যে ব্যবসা করতে চান, জ্ঞান থাকতে হবে। ঠিক তেমন ভাবে দ্বীনের উপর চলতে চান, দ্বীন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আর দ্বীন শিক্ষার জন্য নবী কি বলতেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নবীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা কি? ফরজ। 2 নম্বর হচ্ছে দুনিয়ার লাইনে ব্যবসা করতে চান, আপনার পুঁজি থাকতে হবে। ঠিক তেমন ভাবে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত আল্লাহর কাছে কবুল হতে হলে আপনার ঈমান থাকতে হবে। ঈমান যদি না থাকে, আমল করে কোনো লাভ হবে? আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মরীচিকার মতো শূন্য হয়ে থাকবে। নাম্বার 3, দুনিয়ার লাইনে ব্যবসা করতে চান, আপনার ব্যবসার অবস্থা বুঝতে হবে, কখন কোন কাজে ব্যবসার মধ্যে তারাক্কি আসে। ঠিক তেমন ভাবে আপনার চিন্তা ফিকির করতে হবে, কখন কোন আমল করলে বেশি সওয়াব পাওয়া যায়। এজন্য আল্লাহ নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত, সৌভাগ্যবন্ত ব্যক্তি যে নাকি মৃত্যু হওয়ার পর কি হবে, অর্থাৎ আমলনামার হিসাব হবে, যারা চিন্তা ফিকির করে। 4 নম্বর হচ্ছে দুনিয়ার লাইনে ব্যবসা করতে চান, চেষ্টা লাগবে। ঠিক তেমন ভাবে দ্বীনের উপর চলতে চান, আপনার চেষ্টা লাগবে কিনা? অবশ্যই লাগবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দাকে অনেক রাস্তা দেখায় দিব। সাবিল এক বচন, তার বহু বচন হচ্ছে সুবুল। সাবিল এক রাস্তা, সুবুল হচ্ছে বহু রাস্তা। চেষ্টা করবেন, আল্লাহ রাস্তা দেখায় দিবে। ওই চারটা মূলনীতির উপর যেন আমি আপনি আমল করতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। আজকে মাহফিলের জন্য কথা বলবেন কেউ? কি আমি কথা বলতাম? মাইক তো আনছেন, বাজে মাইক আনছেন, আবার খাওয়াই আনছেন, ভাত করে আনছেন, কিছু করে। বয়ান আসার আগে খাবার আনছেন, আমার খাবারটা আমার পরে দিন অথবা আগে চেষ্টা করুন।
চলবে, চলবে।
আচ্ছা, আরেকটু বলতেছি, ওই যে জাহান্নাম থেকে বাঁচাই দিবে, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর বিস্তারিত ঘটনা বলতেছি, তারপর ইনশাআল্লাহ শেষ করবো, মোনাজাত ইনশাআল্লাহ যাবো। হ্যাঁ, যদি বয়ান শুনেন দীর্ঘক্ষণ। আরেকটা কথা বলি, যদিও হ্যাঁ ঢাকা, কিন্তু বাড়ি কিন্তু আমরা সিলেট বিভাগের অন্তর্ভুক্ত একজন আমি। কথা কিন্তু অনেকে বুঝতেছেন, ধাক্কা দুক্কা। হ্যাঁ, যাই হোক, আল্লাহ কি বলতেছেন? আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। তো আল্লাহর আযাবটা কেমন ভয়ঙ্কর। মুসনাদুল ইমাম, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান, আর বলতেছে ইয়া মান্নান। ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখার পর আমার আল্লাহ আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন। আমার মালিককে বলবেন, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান, আর বলতেছে ইয়া মান্নান, ও আল্লাহ, যদি অর্ডার দেন ওই দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলে, জিবরাইল যাও, ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করা। জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু এই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না। মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবেন, এরে।